কি নির্দ্বিধায় তুমি স্পর্ধা আঁকো, এ জীবনে ওইটুকুই অভাব রয়ে গেছে। তোমার কাছে শিখে নেব কিভাবে স্পর্ধা আঁকতে হয়। ব্যর্থতা চিহ্নিত এই জীবনে টুকরো টুকরো হয়ে যাচ্ছি। আমি মাটিতে মিশে যেতে চাই, তবে এভাবে নয়, বাধ্য হয়ে নয়, স্বেচ্ছায় মাটি হতে চাই, ধুলো হতে চাই। আখের ক্ষেতের ভিতর দিয়ে হেঁটেছ কখনো? ধারালো পাতায় শরীর কেটে রক্ত ঝরে। আমি সেই ইক্ষু খেতে আটকে পড়েছি। এগোই বা পেছোই, রক্তক্ষরণ হবেই। এই ক্ষতচিহ্নিত জীবনে একটু স্পর্ধার প্রলেপ চাই। ভাঙাচোরা জীবনে স্পর্ধাই একমাত্র নিরাময়। এসো তোমার কাছে স্পর্ধা শিখি। তোমার আঙুল থেকে রং নিয়ে এঁকে ফেলি রোদ্দুর, শালবন, কুসুম পাতা, তালগাছ, শৈরী মন। অহমিকা নয়, স্পর্ধা আঁকতে চাই। পূর্ণকে ছোঁয়ার নয়, পূর্ণতার কাছাকাছি যাওয়ার ইচ্ছে পোষার স্পর্ধা আঁকতে চাই। এই 61 পেরোনো শরীরে এঁকে নিতে চাই অগ্ন্যুৎপাতের গল্প, যা শুধু স্পর্ধার রঙেই আঁকা যায়। হুমায়ুন আহমেদ নাকি বলেছিলেন, অপূর্ণতা নিয়ে কখনো পৃথিবী ছেড়ো না। আমিও সেই বিশ্বাস নিয়েই বাঁচি। আমার সকল পূর্ণতার আধার তো তুমি, সকল স্পর্ধারও। এসো আমাকে স্পর্ধা আঁকতে শেখাও।